রাজনীতিতে ডুবতে হলে সবসময় ঢেউ লাগে না, কখনো কখনো একটা ভুল বাক্যই যথেষ্ট। বিএনপির ক্ষেত্রে এখন সেই ঢেউয়ের নাম তারেক রহমানের বক্তব্য। বড় বড় শব্দ, ছোট ছোট প্রস্তুতি, এই সমন্বয়টাই এখন দলের সবচেয়ে বড় রাজনৈতিক ঝুঁকি। চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী বানানোর কথা বলার পর চট্টগ্রাম অবাক হয়নি, অবাক হয়েছে বাক্যটা কেন বলা হলো। কারণ চট্টগ্রাম তো বহু বছর ধরেই বাংলাদেশের কার্যত বাণিজ্যিক রাজধানী। বন্দর, আমদানি রপ্তানি, শিল্প, শিপিং সবই এখানে। এটা ঘোষণা করার বিষয় নয়, এটা উন্নত করার বিষয়। কিন্তু রাজনীতিতে যখন ঘোষণা আগে আসে আর পরে বোঝা যায় ঘোষণার বিষয়টা আগেই ছিল, তখন সেটা ভীষণ না, রিক্যাপ হয়ে যায়। এরপর কুমিল্লা ইপিজেডের কথা শুনে কুমিল্লার মানুষ নতুন কিছু জানেনি, কারণ কুমিল্লা ইপিজেড প্রায় এক যুগ নয়, দুই যুগ ধরে চলছে। হাজার হাজার শ্রমিক, শত শত কারখানা সবই আছে। ফলে ইপিজেড করব শুনে প্রশ্নটা দাঁড়ায়, নতুনটা কোথায়, নাকি পুরনোটাকেই নতুন বলে চালানো হচ্ছে? আর দিনাজপুর, লিচুর রাজধানী দিনাজপুরে হঠাৎ করে আম ঢুকে পড়লে ব্যঙ্গ আর আলাদা করে বানাতে হয় না, ব্যঙ্গ নিজেই তৈরি হয়। এই পর্ব কোনো অঞ্চলকে নিয়ে নয়, এই পর্ব অসতর্ক নেতৃত্বকে নিয়ে। কারণ বিএনপির দাবি খুব বড়, তারা রাষ্ট্র চালাতে চায়, আর রাষ্ট্র চালাতে চাইলে প্রথম শর্ত রাষ্ট্রকে চেনা। ৩০০ আসনের রাজনীতিতে ভোটার এখন আর শুধু বিরোধী শুনে খুশি হয় না, সে দেখতে চায় নেতা কি জানেন, তিনি কি বলছেন, কেন বলছেন, কিভাবে করবেন। এখানেই সমস্যা। তারেক রহমানের বক্তব্যে একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, সবকিছু করব কিন্তু কিভাবে তা অনুপস্থিত। এই অনুপস্থিতি বিএনপিকে ধীরে ধীরে ব্যঙ্গের চরিত্রে পরিণত করছে। প্রতিপক্ষ আক্রমণ করছে না, সোশ্যাল মিডিয়া হাসছে। আর রাজনীতিতে হাসি খুব বিপজ্জনক জিনিস। রাগ সামলানো যায়, ভয় সামলানো যায়, কিন্তু হাসি থামানো যায় না। বিএনপির মাঠ পর্যায়ের নেতারা এখন দ্বিধায়, তারা সরকারের সমালোচনা করবেন নাকি নিজেদের বক্তব্য ব্যাখ্যা করবেন। এটা কোনো দলের জন্য শুভ লক্ষণ না। সমস্যা আসলে তারেক রহমান একা নন, সমস্যা হলো তার বক্তব্য সংশোধনের মতো কোনো কাঠামো দৃশ্যমান নয়। একক নেতৃত্ব, একক ভাষা, একক ভুল, সব মিলিয়ে ঝুঁকিও একক। এই পর্ব তাই বিদ্রুপের নয়, এই পর্ব সতর্কতার। কারণ দল ডোবে সাধারণত নির্বাচনে না, ডোবে বিশ্বাসে। আর বিশ্বাস ডোবে তখনই যখন কথা আর বাস্তবতার দূরত্বটা মানুষ মেপে ফেলে। তারেক রহমানের ভুল যদি সংশোধন না হয়, তাহলে ডুববে শুধু বক্তব্য না, ডুবতে পারে পুরো বিএনপির রাজনৈতিক অবস্থা। ৩০০ আসনের রাজনীতিতে এই ডুব খুব নীরব হয়, কিন্তু খুব গভীর। এটাই আজকের পর্ব।